খুবই পপুলার একটা আইটেম, সেটা হচ্ছে electric pressure cooker. বর্তমানে ইলেকট্রিক আইটেমে যখন আমরা রান্না করা শুরু করেছি গ্যাসের সমস্যার কারণে, তখন সবচাইতে পপুলার এই ইলেকট্রিক প্রেশার কুকারগুলো আমরা প্রচুর পরিমাণে কিনতেছি। বাট জানেন সবচাইতে ভালো প্রোডাক্ট কোনটা? নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির এই প্রোডাক্টগুলোকে আজকে আমরা আপনাদের সাথে ইন্ট্রোডিউস করব, যে প্রত্যেকটা প্রোডাক্টে আপনি সারা মাস রান্না করতে পারবেন অনেক কম খরচে। SA শপের তরফ থেকে আমাদের সাথে মিশুক ভাই আছেন। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। ভাই এখন তো মনে করেন ইলেকট্রিক চুলা অনেকে কিনতে চায় না, অনেক হাঁড়ি পাতিল লাগে।
জি
তারপর rice cooker এ দেখা যায় অনেকে বলে যে পারফেক্টলি কুক হয় না। দ্রুত রান্না করার জন্য সবাই এখন electric pressure cooker চাচ্ছে।
জি
তো বাজারে অন্য সব ব্র্যান্ডের সাথে পাল্লা দিয়ে আমি দেখলাম নিয়ামার অনেকগুলো মডেল ইলেকট্রিক প্রেশার কুকারে।
জি জি জি।
আসলে প্রোডাক্টগুলো কেমন?
প্রোডাক্টগুলো ভাই নিঃসন্দেহে অসাধারণ মানের। যেহেতু বর্তমানে সবারই ব্যস্ত জীবন, অনেকে আছে ওয়ার্কিং মাদার, ওয়ার্কিং ফাদার, তারা চায় যে খুব দ্রুত সময়ের মধ্যে রান্নাবান্না শেষ করে ফেলতে, কারণ রান্নাবান্না নিয়ে সারাদিন বসে থাকার জিনিস না।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে আপনাকে রান্না করে দিবে।
সময় নাই। হ্যাঁ,
রাইস হইতে কতক্ষণ লাগে জানেন?
কতক্ষণ?
মাত্র 12 মিনিট, মাত্র 12 মিনিট, যে কোনো চালের ভাত।
মাত্র 12 মিনিটে যে কোনো চালের ভাত।
আর মাংস হইতে কতক্ষণ লাগে জানেন?
আচ্ছা, গরুর মাংস।
গরুর মাংস 15 মিনিটে রান্না হবে। আর যদি আপনি একবারে সফট খান, মানে একবারে মোমের মতো রান্না করে খেতে চান, তাহলে 20 মিনিটের মধ্যে রান্নাটা শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো SA শপের তরফ থেকে কি অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট এখনো দিচ্ছেন?
আমরা দিচ্ছি অ্যাডভান্স ছাড়া, সারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন, প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার বাসায়, মাল হাতে বুঝে পাবেন, দেন ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
ওকে।
আজকে আমরা দুইটা সাইজের pressure cooker দেখাচ্ছি এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ব্র্যান্ডটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির। টেকনোলজি জাপান মানে হচ্ছে ভাই, জাপান হচ্ছে বিশ্বের টেকনোলজির শীর্ষে। সবাই আমরা চাই এটা জাপানিজ টেকনোলজির প্রোডাক্ট কেনার জন্য, তাই
আরে কেউ একটা গাড়ি কিনতে চাইলে বলে জাপানিজ গাড়ি কিনবো।
আমরা দিচ্ছি যেটা নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির প্রোডাক্ট। দুইটা সাইজ হবে, এটা হচ্ছে 8 লিটার ক্যাপাসিটি, দুইটা কালার, একটা হচ্ছে মেরুন এবং একটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে।
আচ্ছা, ওকে, এটা গোল্ডেন কালার বলতে পারি, রোজ গোল্ড টাইপের।
এবং হ্যাঁ জি, গোল্ডেনের মধ্যে বলতে পারেন।
হ্যাঁ,
এই পাশেও কিন্তু এই সেম কালার থাকবে দুইটা, ঠিক আছে? প্রোডাক্টের কার্যকারিতা সেম, জাস্ট কালার হচ্ছে দুইটা। এবং এটা হচ্ছে 6 লিটার ক্যাপাসিটি আর এটা হচ্ছে 8 লিটার ক্যাপাসিটি।
ওকে। এটা ইউজ করে কিভাবে এটা বলেন তো ভাই?
বা ইউজ করা একেবারে সোজা। দেখেন এই যে এখানে কিন্তু সব ধরনের ফাংশনগুলো দেওয়া আছে।
আমি একটু ফাংশনগুলো পড়ি। দেখেন এখানে রাইস দেওয়া আছে, পরিজ দেওয়া আছে, স্ট দেওয়া আছে, beef mutton, spare ribs, cake, fast cook, soup, tendon, steam rice, fast cooking, ও সব কিছু ফাংশন দেওয়া আছে।
কিভাবে রান্না করবেন এই যে দেখেন, এটা জাস্ট চাপ দিবেন, চাপ দিলেই কিন্তু ফাংশনগুলো আপনার অটোমেটিক একে একে চলে আসবে।
কিভাবে কাজ করে এটা দেখেন ভাই। হ্যাঁ, একে একে চলে আসবে।
দেখেন ফাংশনগুলো কিন্তু একে একে সেট হচ্ছে, এই পাশে এই পাশে সেট হচ্ছে, ঠিক আছে?
ওকে, beef mutton, okay,
আপনি যে আইটেমটা রান্না করতে চান,
steam 10 মিনিট স্টিম হয়ে যাচ্ছে যে কোনো কিছু।
জাস্ট চাপ দিবেন, আপনার কিন্তু 5 মিনিট পর, মানে 5 সেকেন্ড পর এটা অটোমেটিক নিয়ে নিবে, ঠিক আছে?
টাইম নিয়ে নিছে,
আর এই পাশে কিন্তু দেওয়া আছে কি প্লাস এবং মাইনাস, মানে আপনি ওয়াট বাড়াতে কমাতে পারবেন।
সময়ও বাড়াতে কমাতে পারবেন।
এই পাশে দেখেন সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে এই যে রাইস দিবেন, আপনার রাইসে চাপ দিলে কিন্তু রাইসটা অটোমেটিক হতে থাকবে।
হ্যাঁ,
এই হচ্ছে ফাংশন, একবারে ইজি।
ওকে,
আর আজকে যেটা দেখাচ্ছি হাঁড়ি হচ্ছে দুইটা, দেখেন অনেকের কিন্তু আমাদের টেনশন থাকে ভাই, এক হাঁড়িতে কিন্তু এক আইটেমই রান্না করা যায়, আমরা দিচ্ছি
হ্যাঁ, হ্যাঁ, আবার অনেকের ভাই একটা ক্রেভিংস থাকে, যে হাঁড়িতে ভাত রান্না করছো ওই হাঁড়িতে তরকারি রাঁধবে না।
রান্না করা যায় না, এই জন্য দুইটা হাঁড়ি থাকবে, একটার মধ্যে ভাত করেন, একটার মধ্যে তরকারি করেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
যদি আইটেম বেশি করেন ভাতটা একবারে আজড়িয়ে আপনি অন্য আইটেমও করতে পারবেন।
হ্যাঁ, ওকে,
দেখেন এটা হচ্ছে rice cooker এর ভেতরের কয়েল, ঠিক আছে?
এই যে কয়েল।
ভেতরের কয়েলটা খুবই উন্নত মানের এবং এই রাইস কুকারগুলোর যে আপনার পাত্রগুলো, এগুলো কিন্তু খুবই হেভি।
আচ্ছা, ওকে ওকে,
একটা পাত্র আপনি আজীবন ইউজ করতে পারবেন, এরকম হেভি কোয়ালিটির।
মানে আমরা নর্মালি যে প্রেসার কুকারগুলো ব্যবহার করি ওইগুলো ইলেকট্রিকে চলে এসে হচ্ছে এই pressure cooker ডিজিটালাইজড।
ইলেকট্রিকে চলে এসছে এবং ডিজিটালাইজড, অটোমেটিক হবে, আপনাকে হাত দিয়ে কোনো কাজ করতে হবে না। আপনি
আচ্ছা, এই যে বিকট আকৃতির সিটি দেয় নাকি ভাই?
অবশ্যই না, বিকট আকৃতির সিটি দিবে না, তবে এটা সিটি দিবে একবারে আলতো করে, আলতো করে মিষ্টি একটা সাউন্ড হবে, তাইলে আপনি বুঝে দেখেন এই যে এটা কিন্তু সিটি দিবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো সিটি।
ওকে, এমনি সেফটি কেমন ভাই একটু বলেন না।
ভাই এটা খুবই সেফটি, আপনার কাজ হবে জাস্ট ঢাকনাটা এভাবে লাগিয়ে দাও, আমি দেখাই, এই দেখেন এটা জাস্ট এভাবে বসাবেন।
ওকে, এই ছোটটার সাথেও কি দুই হাঁড়ি?
হ্যাঁ দুই হাঁড়ি, এটার সাথে দুই হাঁড়ি দেখাই দিচ্ছি। এই দেখেন দুইটা হাঁড়ি থাকবে একটা।
আচ্ছা ভাই, যদি ক্যাপাসিটি হিসাব করি 6 লিটারে কি পরিমাণ রান্না, 8 লিটারে কি পরিমাণ রান্না?
হ্যাঁ হ্যাঁ সেটা বলে দিচ্ছি। যদি আপনি 6 লিটারে ভাত রান্না করতে চান 1 কেজি করতে পারবেন।
হুম, আচ্ছা,
8 লিটারে ভাত রান্না করতে চাইলে 1.5 কেজি করতে পারবেন।
ওকে
6 লিটারে মাংস যদি করতে চান 2 কেজি হবে, এবং 3 লিটারে যদি মাংস করতে চান, হ্যাঁ 8 লিটারে মাংস যদি করতে চান 3 কেজি হবে।
ওকে, 8 লিটারে, সরি 3 কেজি হবে।
ঠিক আছে, যাদের ছোট ফ্যামিলি তারা 6 লিটারটা নিতে পারেন, অ্যাভারেজ ফ্যামিলি যাদের, আর যাদের একটু বড় ফ্যামিলি তারা 8 লিটারটা নিতে পারেন।
ওকে, আচ্ছা, ইলেকট্রিক লাইনে রান্না বসাই দিছি, কিছুক্ষণ পরে কারেন্ট চলে গেছে, কারেন্ট আসতে আধা ঘন্টা 1 ঘন্টা, এই সময়ের ভেতরে রান্নাটা কি ওইভাবে রেখে দিব, কি করব?
জি হ্যাঁ জি, রান্নাটা এইভাবেই রেখে দিবেন, 30 মিনিট পরে লাইন আসবে, তখন আপনি আবার অটোমেটিক চলতে থাকবে, ভেতরে কোনো কিছু নষ্ট হবে না।
আচ্ছা, ভেতরে নষ্ট হবে না তো? কোনো কারণে রান্না বসাই দিয়ে বাচ্চাকে স্কুলে নিতে গেছি, আইসা দেখি সব পুড়ে ছারখার।
হ্যাঁ না, পুরো ছারখার হবে না তো ভাই, কারণ এটা তো টাইমার সেট করা থাকবে। এটা রান্না হওয়ার পরে অটোমেটিক বন্ধ হয়েও আপনার জন্য ওয়ার্ম ফাংশনে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
যখন আপনি বাসার বাইরে থেকে আসবেন, জাস্ট সিটিটা খুলে বাষ্পটা বের করে নেবেন, খাবারটা দেখবেন একবারে আপনার জন্য রেডি হয়ে বসে আছে।
হুম, সতেজ।
জি সতেজ রেডি হয়ে বসে থাকবে।
আচ্ছা, গরমটা ভেতরে থাকে কতক্ষণ?
গরম আপনি চাইলে 3, 4, 5 ঘন্টা গরম থাকবে।
ওকে, আচ্ছা, এবার বিদ্যুৎ বিল কিরকম ভাই, এটাও একটু বলে দেন।
ঠিক আছে, আপনি জাস্ট এটা হচ্ছে মাত্র 1200 ওয়াট, এটা হচ্ছে মাত্র 1600 ওয়াট।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, 1200 ওয়াটের বা 1600 ওয়াটের একটা প্রোডাক্ট যদি আমি একটানা 1 ঘন্টা চালাই, আমার বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ 6 থেকে 12 টাকার মতো, এর বেশি আসবে না।
হুম, ওকে, আচ্ছা, মানে এটা গ্রাম কিংবা শহর মিলাই ভাই বলছে।
যে কোনো জায়গায় চালাতে পারবেন। আর এক পদের রান্না হইতে সময় লাগে 15 মিনিট, 3 আইটেম করবেন 1 ঘন্টার নিচে হয়ে যাবে।
ওকে,
তো আপনার মানে 6 থেকে দিনে 1 ঘন্টা ব্যবহার করলে আপনার 6 থেকে 12 টাকার মতো বিল আসবে।
মানে দিনে 1 ঘন্টা ব্যবহার করলে এনাফ। আচ্ছা, এবার আরেকটা কথা, রান্না করার সময় পুরো ঘর গরম হয়ে যাবে না তো? এটা হিট ধরা যাবে তো আবার?
ভাই এটা কোনো হিট হবে না, হিট যা হবে ভেতরের দিকে হবে। দেখেন এই যে ভেতরের দিকে হবে, এটা বাষ্প তো বের হওয়ার কোনো সুযোগই নেই, হিট কোত্থেকে হবে?
হুম, মানে এটা cool touch body.
Full cool touch body. আপনি যখন রান্না করবেন গরম অবস্থায় হাত দিয়ে ধরে রাখবেন, কোনো সমস্যা হবে না।
হুম,
ঠিক আছে,
ওকে, তো ভাই এখন আমরা প্রাইসটা জেনে নিতে চাই, কোনটার কেমন দাম?
প্রাইসটা বলে দিচ্ছি, একবারে ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে। যেটা 6 লিটার ক্যাপাসিটি, এই দুইটা কালার হবে 6 লিটারের মধ্যে, এটার প্রাইস থাকবে মাত্র 6800 টাকা।
হ্যাঁ, ওকে
এবং যারা 8 লিটারটা নেবেন, এটার প্রাইসটা থাকবে মাত্র 7800 টাকা।
ওকে,
ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিব সারা বাংলাদেশ এই প্রাইসের ভেতরেই।
অ্যাডভান্স করা লাগতেছে না।
অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, হাতে বুঝে পাবেন, ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আর এই প্রেশার কুকারগুলোর মধ্যে ওয়ারেন্টির সুবিধাটাও আছে, কারণ যেহেতু ইলেকট্রনিক প্রোডাক্ট, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি।
ওকে, সরাসরি যদি কেউ আসতে চান SA shop, Dhaka New Market City Complex, বিশ্বাস বিল্ডার্সের লিফটের 2, যেটা তৃতীয় তলা, দোকান নাম্বার 26-27। এই শোরুমে আসলে এক্সক্লুসিভ প্রেশার কুকারের পাশাপাশি ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্সের অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই কিনে নিন আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট।